নমস্কার, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা, চলে এসেছি রান্নার জায়গায়, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজ আমি মাংসের ঝোল করব, পটল দিয়ে রান্না করব। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, কত বড় বড় সাইজের পটল নিয়েছি, একদম টাটকা, আর কত বড় বড় দেখুন সাইজটা দেখুন। এই পটল দিয়েই আমি মাংসের ঝোল করব আজকে। তা পটলগুলো আমি এখন কেটে নেব। আর আমি করব এই যে গেদালি পাতা নিয়েছি, গেদালি পাতার বড়া করব। আর এই যে মাংস নিয়ে এসছে, পটলগুলোই আমি আগে কেটে নেব। আর আজকে বাটা মশলা দিয়ে রান্না করব, সব কিছু বেটে রান্না করব। মাঠে কিন্তু এইরকম সাইজেরই কিন্তু ঝিঙে হয়, আর সেই রকম সাইজেরই পটলগুলো হয়েছে, বিশাল বড় বড়। যে ঝিঙেগুলো মাটিতে লাগায় সেই রকম হয়েছে সাইজটা একদম। আর বন্ধুরা, সবাই তো আলু দিয়ে মাংসের ঝোল খেয়েছেন, কিন্তু আজকে পটল দিয়ে রান্না করছি। আপনারাও পটল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। একটা পটল আমি 3 খাদি করব, তাও কত বড় বড়। মাংসের জন্য পেঁয়াজ টমেটো কেটে নেব। কাটাকুটি হয়ে গেছে, ধুয়ে নিলাম সব। এবার আমি বেটে নেব। আর গেদালি পাতাগুলো একটু কুচিয়ে নেব, তারপরে বেটে নেব। আর দিদিভাইরা কে কে গেদালি পাতার বড়া খেয়েছেন আর পটল দিয়ে মাংসের ঝোল খেয়েছেন কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই। শিলনোড়া নামিয়ে নিলাম, এবার বেটে নেব। আদা রসুন বেটে নেব। এবার ধনে আর জিরে বেটে নেব। ধনে জিরে বাটা হয়ে গেছে, এবার লঙ্কা বেটে নেব। আর লঙ্কাটা আমি একটু ভিজিয়ে রেখে দিয়েছি। মাংসের মশলা সব বাটা হয়ে গেছে, এইবার আমি গেদালি পাতাটা বেটে নিচ্ছি। সঙ্গে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে বড়া করব।
বন্ধুরা, বাটা বাটি সব রেডি, কাটাকুটি। এইবার আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। পটল ধুয়ে রাখা আছে, আমি লবণ মাখিয়ে নিলাম। গেঁদালি পাতার বড়া করব, তার জন্যে হলুদ দিয়ে দিলাম আমি। এবার আমি দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে এবার ভালো করে মেখে নেব। গেঁদালি পাতার বড়া করছি, আমাদের বাড়িতে সবারই শরীর খারাপ, জ্বর, মুখে কোনো স্বাদ নাই, সেজন্যে আমি বড়াটা ভেজে নেব। মুচমুচে করে বড়াটা ভাজলে মুখে রুচি আসে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার আমি ছোট ছোট সাইজের করে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে মচমচে করে ভেজে নেব। আপনাদেরও যদি মুখে রুচি না থাকে, শরীর খারাপ হয়ে যায়, আপনারা এই বড়া ভেজে খাবেন গেদালি পাতার, মুখে রুচি আসবে। বড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার। লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, এবার আমি হলুদ দিয়ে দেবো। পটল ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। ওই তেলের মধ্যেই আবার তেল দিয়ে দিলাম, মাংসটা চাপিয়ে দেবো। দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে তারপরে একে একে দিয়ে দেবো সব মশলা। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দিলাম টমেটো কুচি। এবার দিয়ে দেবো জিরে ধনে বাটা, আর লঙ্কা বাটাটা শেষে দেবো। মশলাগুলো কষে নিয়েছি, এবার লঙ্কা বাটা দিয়ে দিলাম। লঙ্কা বাটা দেওয়ার পরে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর একটু কষে নেবো ভালো করে। মশলাটা খুব সুন্দর করে কষে নিয়েছি, এবার মাংস দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে কষে নেবো ভালো করে। মাংস কষানো হয়েই গেছে, এবার জল দিয়ে দেবো। তার আগে পটলগুলো দিয়ে দিলাম। সুন্দর করে কষে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। মাংসের তরকারি হয়ে গেছে, এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ঢেলে নেবো এবার। বন্ধুরা রান্না তো হয়ে গেছে, গরম গরম মাংসের ঝোল দিয়ে ভাত খাওয়া হবে। আর ভাতও গরমই আছে। তা নিহারের বাবা তো স্নান টান করে বসে গেছে, আমিও পাতা নিয়ে নিয়েছি, এই যে দুজনেই বসে গেছি। এবার খাওয়া দাওয়া হবে। ভাতটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো লবণ। লবণ ছাড়া ভাত খেতে পারবো না। এবার দিয়ে দেবো বড়া, একটু লঙ্কা দিয়ে দিলাম। আমিও নিয়ে নিলাম। এই যে প্রথমে বড়াটা দিয়ে খাই, এখনো গলা ঠিক হয় নাই দিদি ভাই, দেখছেন তো কদিন এত শরীর খারাপ, কথাই বলতে পারছি না। একটা নিয়েছি কাঁচা লঙ্কা ভাজা, আর এই গরম গরম boravaja দিয়ে খাবো, দারুণ লাগে ফাটাফাটি। বন্ধুরা বড়া দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার আমি মাংসের ঝোলটা নিয়ে নেব। ঝোল করি নাই একদমই, এই দেখুন একদম কষা কষা। আর আমিও নিয়ে নিলাম। খেতে কেমন হয়েছে কে জানে, খেয়ে দেখি তারপরে জানাচ্ছি। এই যে পটল, পটল আর মাংস বোঝাই যাচ্ছে না দেখুন। এই যে পটল খাচ্ছে।
না, মাংস দিয়ে পটল দিয়ে কিন্তু ভালোই লাগছে, একদম খারাপ নয়। আপনারা রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগছে। ভাত শেষ বন্ধুরা খাওয়া, মাংস খাচ্ছি এখন। আর পটল দিয়ে যে এত সুন্দর হয় মাংস রান্না, আমি আগে রান্নাও করি নাই, খাইও নাই, এই প্রথমবার খেলাম, দারুণ লাগলো। আমার তো ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা। টাটা।